হ্যালো সবাইকে, আজকের ব্লগটা হতে চলেছে বার্থডে ব্লগ। কার বার্থডে ব্লগটা দেখলে অবশ্যই বুঝতে পেরে যাবে। তো দেখো আজকে আমি সবার আগে রেডি হয়ে এসেছি, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি আর কারোর কোনো খোঁজই নেই। আর দেখতে পাচ্ছ কেমন জ্যাম, আমাদের বগুলা বাজার অল টাইম এরকমই থাকে, মানে রাস্তা ছোট হয়ে গেছে আর কি।
Oh my god.
তো দেখো সবাই এসছে, এই যে একজন আর পিছনে এই যে দুজন আছে। এবার কিন্তু আমরা গিফট কিনবো বার্থডে গার্লের জন্য, তো চলো যাওয়া যাক।
জন্য কিনতে আসলে কেউ না কেউ কিনবে। এই যে এ কিনা শুরু করে দিয়েছে, চাদরগুলো দেখছে কাকিমার জন্য। কি যে নেবো বুঝতেই পারছি না, কি নেওয়া যায় তোমরা বলো। এইগুলো নিয়েছে সেট, বাহ ভালো লাগছে সাথে।
তাহলে তো ভালোই হতো।
সাদের পড়ায় হ্যাঁ, গিফট কমপ্লিট.
আর আমাদের গিফট কিনতে না কিনতেই সন্ধ্যা হয়ে গেছে। শীতের বেলা তো এরকমই পাঁচটা না বাজতে বাজতেই সন্ধ্যা।
Yes?
এখন আমরা যাচ্ছি বার্থডে গার্ল আমাদের যেখানে যেতে বললো, তো সামনেই কিন্তু ও দাঁড়িয়ে আছে হোয়াইট কালারের সোয়েটার পরে। তো চলো যাওয়া যাক।
Happy birthday birthday girl.
তো দেখো আমরা কিন্তু সুন্দর একটা রেস্টুরেন্টে চলে আসি, বান্ধবী আমাদের ট্রিট দেবে। আর এই দেখো আমি একটু ঢং করছি।
Hi সবাই, সারাক্ষণ ব্যস্ত মানুষ।
নাচ শুরু করে দিয়েছে।
দেখো বয়ফ্রেন্ড লাভার সারাক্ষণ বিজি। গোলাপ ফুলটা বেশ সুন্দর, তাই আমি একটু ধরে দেখছিলাম। এখানে কিন্তু কেক ডেকোরেট করা হচ্ছে এখন। আর তোমাদের দেখালাম এখানের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর।
বার্থডে গার্লও রেডি, এ তো নাচ করতে ব্যস্ত। এই যে সবাই কিন্তু আছে, এ তো ফোন কথা বলতে ব্যস্ত। এই যে
এখনই কিন্তু কেক কাটিং হবে, তার জন্য ক্যান্ডেলগুলো ধরিয়ে দিচ্ছে আর একটা বান্ধবী। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
উদে happy birthday, happy birthday to you, happy birthday to you Sita.
এখন দেখো কেক ভাগ করা হচ্ছে, আমরা সবাই খাবো তার জন্যই। আর এদিকে দেখো আমরা কিন্তু চারজন এক জায়গায় বসেছি, এখনই আমাদের খাবার চলে আসবে।
সবাই খাওয়াও শুরু করে দিয়েছে, কে কে খাবে চলে আসো।
কমপ্লিট, আমি আর খেতে পারিনি, এদের চলছে খাওয়া। Good good.
হ্যাঁ জলদি।
তো দেখো আমরা কিন্তু বেরিয়ে গেলাম, আর অনেকদিন পরে এক জায়গা ফ্রেন্ডরা হয়ে খুব এনজয় করলাম। আর এখন জানো তো আবার আমাদের মার্কেটে ঢুকতে হবে, মানে এখন আমাদের বন্ধু একে বার্থডে গিফট দেবে, তার জন্যই দেখো মলে চলে এসেছি। তো দেখি উইন্টার কালেকশন কেমন কি আছে। তো তেমন একটা বেশ ভালো তো আমার পছন্দই হয়নি, তোমরাও দেখো। আর এটা ক্রপের মধ্যে বেশ ভালোই লাগছিল, দামটাও ঠিকই আছে।
ও আমি আজকেই যাব দীঘা ঘুরতে।
আর আয়না দেখলে আমার তো ফটো তুলতেই হবে। তারপরে এই পার্সগুলো বেশ সুন্দর ছিল কিন্তু, তাই আমার ফ্রেন্ড এখান থেকে এইটা নেয়। আর তারপরে চলে আসে জামার দোকানে, আর এখানে এসে নিয়েছিল এই হোয়াইট কালারের কুর্তিটা। আর জানতাম তো কেউ না কেউ শপিং করবেই, আমরা যদি কারোর জন্য আসি শপিং করতে কোনো না কোনো বান্ধবী কিনবেই। তো দেখো এর এই কুর্তিটা পছন্দ হয়েছে, নিয়ে নিয়েছে থ্রি পিসটা। তো চলো আজকের ব্লগটা এই অবধি, আর দেখা হবে নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো বাই বাই।